হ্যালো আমার অষ্টম ও দশম শ্রেণীর ভাই বোনেরা, আগের দিন আমি তোমাদের বুঝিয়েছিলাম বায়ুচাপ বলয়গুলো। তো সেই বায়ুচাপ বলয়ের সাথে আজকে আমি তার সাথে সম্পর্কিত প্রত্যেক প্রকার নিয়ত বায়ু সম্পর্কে আলোচনা করব। যে নিয়ত বায়ুগুলো তোমাদের অষ্টম শ্রেণী এবং দশম শ্রেণী উভয় সিলেবাসেই আমাদের আছে। তো তোমরা দেখো, আশা করছি এই ভিডিওটা তোমরা যদি পুরোটা দেখো তাহলে নিয়ত বায়ুর সাথে বায়ুচাপ বলয়ের যে সম্পর্ক সেটা একদম কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, এই যে নিয়ত বায়ু প্রবাহ, নিয়ত কথার অর্থই হলো নিয়মিত। নিয়ত কথার অর্থই কি? নিয়মিত। তাই আমরা বলতে পারি যে ভূপৃষ্ঠের সমান্তরালে যে বায়ু নির্দিষ্ট পথে, নির্দিষ্ট দিকে এবং প্রায় সারা বছর কম বেশি একই গতিবেগে, মানে গতিবেগটা প্রায় একই থাকে, প্রবাহিত হয়, সেই সমস্ত বায়ুগুলোকে আমরা নিয়ত বায়ু প্রবাহ বলে থাকি। তো এই নিয়ত বায়ু প্রবাহ কয় প্রকার? তিন প্রকার। নিয়ত বায়ু প্রবাহর প্রকারভেদ হচ্ছে তিন প্রকার। এটা হলো অর্থ নিয়মিতটা। তিন প্রকার নিয়ত বায়ু আমরা লক্ষ্য করি। তো প্রথম কি? আয়ন বায়ু, দুই হচ্ছে পশ্চিমা বায়ু, আর তিন মেরু বায়ু। তাহলে এই তিন প্রকার নিয়ত বায়ু আমরা পেয়ে গেলাম। এবার আমি একে একে প্রত্যেক প্রকার বায়ু প্রবাহ আলোচনা করব। অর্থাৎ সেই বায়ু প্রবাহ কোথা থেকে আসে। বায়ু সর্বদা মনে রাখবে উচ্চচাপ থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে আসবে, আর এই বায়ু প্রবাহের দিক, পথ সব সময় গতিবেগ একই থাকবে এই বায়ু প্রবাহগুলোর, সেই জন্যই এর নাম হয়েছে নিয়ত বায়ু প্রবাহ। তো চলো আমরা এবার প্রথমেই বুঝবো আয়ন বায়ু সম্পর্কে। দেখো, আয়ন বায়ু, এই আয়ন বায়ু যে আমরা পাচ্ছি, আয়ন কথার অর্থটা কিন্তু হলো পথ। আয়ন কথার অর্থ পথ। এই অর্থগুলো তোমরা একটু মনে রেখো। এবার আমরা এই ছবিটা, আমি যেটা তোমাদের আগে বায়ুচাপ বলয় বোঝানোর সময় বলেছিলাম ছবিটা একদম মাথায় গেঁথে নিতে হবে, তো সেই একই ছবি দিয়ে আমরা আজকে নিয়ত বায়ু প্রবাহ বুঝবো। তো দেখো, এই যে ছবিটাতে দেখতে পাচ্ছ নিরক্ষীয় নিম্নচাপ বলয়, তার দুই পাশে হচ্ছে কর্কটীয় উচ্চচাপ উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে হচ্ছে মকরীয় উচ্চচাপ বলয়। আশা করছি এগুলো তোমরা আগের বায়ুচাপ বলয়ের ভিডিওতে খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। তো দেখো, এইটুকু জিনিস মনে থাকলে তোমরা নিজেরাই এই প্রত্যেক প্রকার নিয়ত বায়ু প্রবাহের সংজ্ঞা লিখতে পারবে। তাহলে আমরা কি বলবো, এখানে সারা বছর কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকেই আমরা আয়ন বায়ু বলবো। হয়ে গেল আমাদের, আমি দেখো ছবিতে এঁকেছি। এবার তোমরা আগের ফেরেলের সূত্রে ভিডিওতে দেখেছিলে যে বায়ু সর্বদা যখন উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে প্রবাহিত হয় সেটি কিন্তু কখনো সোজা পথে প্রবাহিত হবে না, সেটি উত্তর গোলার্ধের ডান দিকে এবং দক্ষিণ গোলার্ধে বাম দিকে বেঁকে প্রবাহিত হয়। এবার তোমরা দিকটা বুঝে নাও। তো দেখো, এই যে ধরো আমি একটা প্রথম বোঝাচ্ছি, কর্কটীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপের দিকে বাতাসটা আসছে। বাতাসটা যদি সোজাভাবে আসতো তাহলে বাতাসটা কি এইরকম আসার কথা থাকতো, বাতাসগুলো এইরকম আসার কথা থাকতো। কিন্তু ভালো করে লক্ষ্য করো, আমি কিন্তু বাঁকা এঁকেছি, কারণ বায়ু সবসময় উত্তর গোলার্ধের ডান দিকে বাঁকে। সবসময় মনে রাখবে, বায়ু নদীর ডান দিক বাঁ দিক বুঝতে হলে বা ডান দিক বাঁ দিক ঠিক করতে হলে আমাদেরকে সবসময় নদী জলপ্রবাহ বা বায়ুপ্রবাহ যেদিকে বইছে সেই দিকে মুখ করে দাঁড়াতে হবে, তাহলে আমাদের ডান দিক তারও ডান দিক হবে। কিন্তু এক্ষেত্রে দেখো, এই বায়ুর যদি সোজাসুজি প্রবাহিত হতো তাহলে এর অভিমুখটা এই নিচে এই বরাবর হচ্ছে, কিন্তু আমরা তো তাকিয়ে আছি ওপর দিকে এই বরাবর। সুতরাং এক্ষেত্রে কি হবে, আমাদের বাঁ দিকটা হবে এর ডান দিক। যেহেতু এখানে অভিমুখ বিপরীত হচ্ছে সেহেতু আমাদের দিকটাকেও বিপরীত করতে হবে। তো এটি আমি আগের ফেরেলের সূত্রের ভিডিওতে খুব ভালোভাবে বুঝিয়েছি, ওখান থেকেও তোমরা বুঝে নিতে পারো। তো তাহলে দেখো, যদি ফেরেলের সূত্র অনুযায়ী ডান দিকে বাঁকে তাহলে কিন্তু বায়ুর ডান দিক হবে এই দিকটা, এই যে আমি এঁকে রেখেছি, এইটা হলো উত্তর গোলার্ধে ডান দিকে বাঁক, আর দক্ষিণ গোলার্ধে, তাহলে দক্ষিণ গোলার্ধে একই রকম ভাবে যদি সোজাসুজি প্রবাহিত হতো তাহলে বায়ুর অভিমুখ হতো এইরকম এটা কিন্তু আমাদের তুল্যম্বভাবে বায়ু সোজাসুজি প্রবাহিত হবে না। দক্ষিণ গোলার্ধ নিরক্ষরেখার দক্ষিণে পড়ছে মানেই দক্ষিণ গোলার্ধ, তাহলে এটি বাম দিকে বাঁকবে। তাহলে দেখো এইটা বাঁ দিক হচ্ছে, এখানে বাম দিকে বেঁকে গেল। তাহলে এই ফেরেলের সূত্রকে সমস্ত নিয়ত বায়ুগুলোই মেনে চলে প্রবাহিত হওয়ার সময়। তাই উত্তর গোলার্ধে এই বায়ু উত্তর পূর্ব আয়ন বায়ু নামে পরিচিত, কারণ এই দিকটা উত্তর দিক, এটা দক্ষিণ দিক। কারণ আমি লিখে দিই তোমাদের বোঝার সুবিধার্থে, এটা উত্তর দিক, এই দিকটা দক্ষিণ, এই দিকটা পূর্ব, এই দিকটা পশ্চিম। দেখো এই কোণ বরাবর হয়েছে, তার মানে কি উত্তর পূর্ব আয়ন বায়ু। আর এটাও সেম ভাবে এই কোণানি বরাবর প্রবাহিত হয়েছে, তাই এটা হলো দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। তাহলে আশা করছি তোমাদের আয়ন বায়ু সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট তৈরি হয়ে গেল। এবার এরপরও আমরা আয়ন বায়ু সম্পর্কে আরো কিছু বৈশিষ্ট্য জানব। দেখো তাহলে আমরা কি দেখলাম, এই বায়ু সারা বছর নির্দিষ্ট দিকে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট বেগে প্রবাহিত হচ্ছে। উত্তর গোলার্ধে কর্কটীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে আসছে, ফেরেলের সূত্র অনুযায়ী ডান দিকে বেঁকে, যাদেরকে আমরা উত্তর পূর্ব আয়ন বায়ু বলছি। আর একই রকম ভাবে দক্ষিণ গোলার্ধে যেহেতু বাঁ দিকে বেঁকে প্রবাহিত হচ্ছে, একে আমরা দক্ষিণ পূর্ব আয়ন বায়ু বলছি। এই গেল আয়ন বায়ুর সংজ্ঞা। এবার আমরা দেখব আয়ন বায়ুর অবস্থান কোথায়, অর্থাৎ কত ডিগ্রি অক্ষাংশ থেকে কত ডিগ্রি অক্ষাংশ পর্যন্ত আয়ন বায়ু দেখা যায়। তোমরা এটা মনে রাখবে, দেখো 0 ডিগ্রি বরাবর কি আছে, নিরক্ষরেখা। কিন্তু বায়ুটা দেখো প্রপার নিরক্ষীয় অঞ্চলে কিন্তু প্রবাহিত হচ্ছে না, ঠিক ক্রান্তীয় উচ্চচাপ থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে আসছে। তাই সেটাকে আমরা বলবো মোটামুটি 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশে, অর্থাৎ উভয় গোলার্ধেই 5 ডিগ্রি থেকে 25 ডিগ্রি অক্ষাংশের মধ্যে এই বায়ু প্রবাহিত হয়, নর্থ অ্যান্ড সাউথ, অর্থাৎ উভয় অক্ষাংশেই। তো এই গেল আয়ন বায়ুর অবস্থান। এরপরেও আমরা আয়ন বায়ুর আরো কিছু বৈশিষ্ট্য পাই, যেমন ধরো একটা ফাঁকা মাঠ, যে মাঠে বাড়ি নেই, কোনো গাছপালা নেই, ধুধু প্রান্তর, সেখানে যতটা বেগে বায়ু প্রবাহিত হয়, দেখবে যে জায়গাগুলো বা আমাদের ভূপৃষ্ঠের ওপর যে স্থানগুলো হয়তো ঘন অরণ্যে ঘেরা, প্রচুর ঘরবাড়ি আছে, সেখানে তুলনামূলকভাবে বায়ুর গতিবেগ কমে যায়। ঠিক একই রকম ভাবে সমুদ্রের ওপর তো কোনো বায়ু প্রবাহের বাধা নেই, তাই সমুদ্রের ওপর বায়ুকে বাধা দেওয়ার কেউ নেই, সে প্রবল বেগে প্রবাহিত হয়, সেখানে না আছে গাছপালা, না আছে ঘরবাড়ি। তো এই কারণে আয়ন বায়ুর গতিবেগ উত্তর গোলার্ধে একরকম, দক্ষিণ গোলার্ধে একরকম। আয়ন বায়ু আমাদের যদি দেখি উত্তর গোলার্ধে, উত্তর গোলার্ধ হচ্ছে আমরা বলি পৃথিবীর উত্তর গোলার্ধটাকে স্থলভাগ বেশি, এখানে জলভাগের তুলনায় স্থলভাগ বেশি, তাই স্থলভাগ বেশি থাকলেই কি সেখানে গাছপালা, মানুষের বসতি, এইসব কারণে বায়ু প্রবাহের বেগ কমে যায়, বায়ুকে প্রবাহিত হতে, প্রবল বেগে প্রবাহিত হতে বাধা দেয়। কিন্তু দক্ষিণ গোলার্ধে আমাদের জলভাগ বেশি, জলভাগ বেশি থাকায় দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবল বেগে বাধাহীনভাবে প্রবাহিত হয়। প্রত্যেক প্রকার বায়ু দক্ষিণ গোলার্ধে তার বেগ বেশি থাকে। তো সেই কারণে দেখো উত্তর গোলার্ধে বায়ুর গতিবেগ, উত্তর গোলার্ধে বায়ুর গতিবেগ, আয়ন বায়ুর গতিবেগ থাকে 16 কিলোমিটার পার আওয়ার এবং দক্ষিণ গোলার্ধে বায়ুর গতিবেগ থাকে 22 থেকে 30 কিলোমিটার পার আওয়ার। তাহলে অনেকটাই বেশি, 22 থেকে 30 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই দুটো তোমরা বৈশিষ্ট্য পেয়ে গেলে, একটা তাহলে উত্তর পূর্ব আয়ন বায়ুর গতিবেগ এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ুর গতিবেগ। তাহলে এইভাবে গল্পের মতো করে তোমরা মনে রাখো। আমি চাই তোমরা ভূগোলটাকে ফিল করে পড়ো, যাতে ভূগোলের প্রাকৃতিক বিষয়গুলো তোমাদের মাথায় একদম গেঁথে যায়। আর এইগুলো যদি না বুঝে পড়ো, কারোর পক্ষেই কিন্তু মনে রাখা সম্ভব নয়। কিন্তু এই ছবিটা যদি তোমরা মাথায় গেঁথে নাও এবং পুরোটা বুঝে পড়ো, তোমরা এগুলো আর কোনো দিনও ভুলবে না। তো আমরা আয়ন বায়ুর দুই প্রকার আয়ন বায়ুর গতিবেগ পেয়ে গেলাম, আয়ন বায়ু কোন অঞ্চল থেকে কোন অঞ্চলের দিকে যায় সেটাও পেয়ে গেলাম।
এরপরেও আমরা আয়ন বায়ু সম্পর্কে আরো কিছু বৈশিষ্ট্য জানব। সেটা হলো আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু বা ইংলিশে ট্রেড উইন্ড। তো সেটা কেন বলা হয়? তো দেখো, তাহলে আমরা কি বললাম, আয়ন বায়ুর অপর নাম বাণিজ্য বায়ু বা ট্রেড উইন্ড। এগুলো কিন্তু কোটেশনের মধ্যে লিখলে ভালো হয়। তো কেন আমরা আয়ন বায়ুকে ট্রেড উইন্ড বলবো? প্রাচীনকালে কি হতো, বেশিরভাগ জাহাজই চলতো পালতোলা জাহাজ। তো পালতোলা জাহাজ মানে কি? কারণ তখনকার যুগে তো এখনের মতো এত প্রযুক্তি ডেভেলপড ছিল না। তো পালতোলা জাহাজে করেই নাবিকেরা সমুদ্রে যেত জাহাজ নিয়ে। তো সেখানে পালতোলা জাহাজ মানে সেখানে বায়ুর প্রভাব থাকতে হবে, বায়ুকে সেখানে গতিশীল থাকতে হবে, না হলে সেই জাহাজ এগোবে না। যেহেতু আয়ন বায়ু এক প্রকার নিয়ত বায়ু, তার পথ এবং দিক সব সময় একটা নির্দিষ্ট থাকে, সে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট পথে এবং নির্দিষ্ট বেগে প্রবাহিত হয়। সেই আয়ন বায়ুকে অনুসরণ করে প্রাচীনকালে নাবিকেরা জাহাজ নিয়ে সেই পথ অনুসরণ করে তারা বাণিজ্য করতে যেত। এই কারণেই তারা আয়ন বায়ুকে সেই কারণেই নামকরণ করা হয় ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ু। এটিও কিন্তু 2 মার্কসে আসতে পারে পরীক্ষায়। তো এই গেল আয়ন বায়ু সম্পর্কিত বিষয়। এবং আরেকটি বিষয় আছে, সেটি হলো আয়ন বায়ুর প্রবাহ পথে আমাদের মহাদেশ সমূহের পশ্চিম অংশে কেন মরুভূমিগুলো সৃষ্টি হয়েছে, পূর্ব দিকে কেন হয়নি, সেটিও আমি দেখো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। তো দেখো আয়ন বায়ু, তাহলে আমরা কি দেখছি, এটা উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। সুতরাং কোন দিক থেকে বাতাসটা আসছে? পূর্ব দিক থেকে। উত্তর গোলার্ধেও উত্তর পূর্ব কোণ বরাবর আসছে, দক্ষিণ গোলার্ধেও দক্ষিণ পূর্ব কোণ বরাবর প্রবাহিত হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে। একটা জিনিস আমি আগেই আমার এই চ্যানেলে মেঘ সৃষ্টি এবং বৃষ্টিপাত কিভাবে হয় সেই ভিডিওতে বলেছিলাম, কোনো বায়ুতে বৃষ্টিপাত তখনই হবে, প্রথমত সেই বাতাসটাকে জলীয় বাষ্প দ্বারা সম্পৃক্ত হতে হবে, তবেই সেখানে বৃষ্টিপাত হবে এবং জলীয় বাষ্প থাকতে হবে পর্যাপ্ত পরিমাণে। তো মরুভূমি মানে কি? সেই অঞ্চলগুলোতে নিশ্চয়ই বৃষ্টিপাত হয় না, হলেও খুবই সামান্য, সেটা না হওয়ায় তাই সেই কারণে সেখানে মরুভূমি সৃষ্টি হয়। তো আয়ন বায়ুর গতিপথটা যদি তোমরা লক্ষ্য করো, পূর্ব দিক থেকে মহাদেশের পশ্চিমে আস্তে আস্তে যায়। তো যখন পূর্ব দিক থেকে সে যাত্রা শুরু করছে তখন সেখানে তার জলীয় বাষ্প পরিপূর্ণ থাকছে, কিন্তু আস্তে আস্তে যতই সে পশ্চিমে আগাচ্ছে তত কি হচ্ছে, তার জলীয় বাষ্প কমতে থাকবে। কারণ পূর্ব দিকে যখন সে যাত্রা শুরু করছে, একটা মহাদেশ মানে কি বিস্তৃত অঞ্চল, সেখানে সে সেই জলীয় বাষ্পপূর্ণ বায়ু সম্পৃক্ত হচ্ছে, ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটিয়ে দিচ্ছে। ফলে মহাদেশের পূর্বাংশে বৃষ্টিপাত হলেও যখন বায়ুটা পশ্চিম দিকে পৌঁছাচ্ছে মহাদেশের, সেখানে তখন আর তার মধ্যে জলীয় বাষ্প থাকছে না। আর জলীয় বাষ্প না থাকার কারণে সেখানে বৃষ্টিও হচ্ছে না, অপর্যাপ্ত জলীয় বাষ্পের কারণে। এই হলো একটা পয়েন্ট। আর একটা কারণ দেখো, আয়ন বায়ুকে যদি আমরা দেখি প্রবাহ পথটা কর্কটীয় মকরীয় উচ্চচাপ অঞ্চল থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সে যাচ্ছে। তাহলে আমরা কি জানি, কর্কটীয় মকরীয় অর্থাৎ ক্রান্তীয় অঞ্চলের থেকে নিরক্ষীয় অঞ্চল সর্বদা উষ্ণতা বেশি থাকে। তাহলে সে যত উষ্ণ অঞ্চলের দিকে যাবে ততই সেখানে কি হবে, উষ্ণ অঞ্চলে যাওয়া মানেই বায়ু প্রসারিত হবে, তার জলীয় বাষ্প ধারণ ক্ষমতাও বেড়ে যাবে এবং বায়ুটা অসম্পৃক্ত হয়ে পড়বে। এই কারণেও আর বৃষ্টিপাত হয় না। তো এই কারণের জন্যই আয়ন বায়ুর প্রবাহ পথে মহাদেশের পশ্চিমাংশে আমাদের মরুভূমি সৃষ্টি হয়েছে, যেমন আফ্রিকার সাহারা মরুভূমি এবং দক্ষিণ আমেরিকার কালাহারি মরুভূমি। তো এই গেল আয়ন বায়ু সম্পর্কে বিস্তারিত তথ্য। এবার আমি তোমাদের বলে দিই তোমরা কোথা থেকে পড়বে বিষয়গুলো। তো দেখো, যারা অষ্টম শ্রেণীর ভাই বোনেরা আছো, তোমাদেরকে একটা কথাই বলবো, তোমাদের যে টেক্সট বই আছে, টেক্সট বইয়ের 35 পাতা 34 পাতা যেখানে নিয়ত বায়ু শুরু হচ্ছে, ওখানে যেভাবে দেওয়া আছে টেক্সট বইয়ে খুব সুন্দর করে দেওয়া আছে, কোনো প্রয়োজন নেই সহায়িকা বা অন্য কোথা থেকে পড়ার। আমার এই ভিডিওটা দেখে তোমরা কনসেপ্টটাকে ক্লিয়ার করো, বোঝো, দেন তোমরা টেক্সট বই থেকে পড়ে নাও। দেখো এখানে আয়ন বায়ুর পরিচয় দিয়ে আয়ন বায়ুর সংজ্ঞা দেওয়া আছে, তারপর আয়ন বায়ুর অবস্থান দেওয়া আছে, উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু সম্পর্কে বিস্তারিত লেখা আছে, এবং তারপর মরুভূমি কেন সৃষ্টি হয়েছে সেটাও দেওয়া আছে, যেমন আফ্রিকার সাহারা এবং তারপর কালাহারি মরুভূমি। তো আরো মরুভূমি সৃষ্টি হয়েছে, যেমন হচ্ছে দক্ষিণ আমেরিকার আটাকামা মরুভূমি, এগুলো। কালাহারিটা হচ্ছে দক্ষিণ আফ্রিকার, সেহেতু ওটা দক্ষিণ গোলার্ধে পড়ে যাচ্ছে, আর সাহারাটা উত্তর গোলার্ধেই থাকছে, সাহারা মরুভূমি যেটা আমাদের বৃহত্তম মরুভূমি। তো এই গেল আয়ন বায়ু সম্পর্কে বিস্তারিত তথ্য, এবং তার সাথে আয়ন বায়ুকে কেন বাণিজ্য বায়ু বলা হয় সেটিও কিন্তু তোমাদের টেক্সট বইয়ে খুব সুন্দরভাবে ওই গোলাপি রঙের যে ছকটা দেখতে পাচ্ছ ওখানটা দেওয়া আছে, তো তোমরা এখান থেকেই পড়ে নাও। আর যারা দশম শ্রেণীর ভাই বোনেরা আছো, তোমাদের কাছে তো সমরেন্দ্র মোদক টেক্সট বই বা যুধিষ্ঠির হাজরা, অনিরুদ্ধ হাজরা এই দুটো টেক্সট বই থেকেও পড়তে পারো, বা রায়মার্টিন বা ছায়া প্রকাশনী সহায়িকা থেকেও পড়তে পারো। তো আশা করছি আয়ন বায়ু সম্পর্কে আর কোনো তথ্য অজানা তোমাদের থাকলো না। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে উৎসাহিত করে এই ধরনের ভিডিও তৈরি করার জন্য। আর যদি মনে হয় আমার চ্যানেলটি, তো প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।